হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকালবেলা এখন রান্নাঘরের থেকে ভিডিওটি শুরু করছি। আজকে সকাল সকাল রান্না করছি, দোকানে যেতে হবে, প্রচুর কাজের চাপ পড়ে গেছে। একদম সিম্পল রান্না করছি, বেশি কিছু রান্না করছি না। তো ভিডিওটি দেখতে থাকো। এই যে পালং শাক চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি, আর কিছু করব না। এই যে ভাত প্রায় হয়ে গেল। তো আজকে সারাদিন ভিডিও করতে পারিনি, কারণ প্রচুর কাজের চাপ ছিল দোকানে, ওই জন্য ভিডিওটি করতে পারিনি। এখন খুব ক্লান্ত হয়ে গেছে, বাড়ি যাব, তারপর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। এই যে দোকান থেকে বাড়ি এসে এই আসনটা সেলাই করলাম, আগেই করা ছিল আসনটা। তো এখন অল্প একটু কাজ এইখানটা আমি এইগুলি একটু করেছি বাড়ি এসে, আর এইখানটাই অল্প একটু বাকি আছে। এটা হলে পুরো আসনটা আমার কমপ্লিট হয়ে যাবে। এই আসনটা বানিয়েছিলাম লকডাউনের মধ্যে, তখন কাজ ছিল না কোনো, তখন এই আসনটা সেলাই করেছিলাম। তো এতদিন ধরে ঘরে পড়ে আছে, কারণ এখন কাজের চাপ, আসনটা সেলাই কমপ্লিট করতে পারছি না। এই ডিজাইনটা আমি নিজের থেকেই তুলেছিলাম ফার্স্ট, আমি কোনো আসন সেলাই করতেই জানতাম না, নিজের থেকেই এই ডিজাইনটা তুলেছিলাম। তো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আরও অনেকগুলি ডিজাইন আসন বানিয়েছিলাম, এখনও ভরাট করা হয়নি, মানে ডিজাইনটা আমি তুলে রেখেছি লকডাউনের মধ্যে। তা ভাবছি মাঝে মাঝে যখন সময় পাবো বাড়িতে এসে একটু সেলাই করব। কিন্তু এত কাজের চাপ, ওর জন্য সময়ই পাই না সেলাই করার জন্য। তো দোকান থেকে বাড়ি চলে এসেছি, এসে একটু আসন সেলাই করেছি, এখন খাওয়া দাওয়া করব। তো কি কি খাওয়া দাওয়া করবো দেখতে থাকো ভিডিওটি। এই যে একটু মাংস ছিল, আর এই যে সকালে চিংড়ি মাছ দিয়ে পালং শাকের তরকারি করেছিলাম ওইটা, আর আচার। তো খাওয়া দাওয়া করে নিই, আর আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না।